আমি নারকেলগুলো কুড়িয়ে নিলাম, কুড়িয়ে চিনি দিয়ে মেখে নিলাম। তো এটা আমি একটু জাল দিয়ে নেব। এই মোয়াটাও আমি দিব পিঠের মধ্যে। আছে মোয়া। তো আমি নারকেলটা জাল দিয়ে নিই পাটিসাপটা পিঠে করার জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কি করে পিঠেটা করছি। তো আমার নারকেলটা পাক দেওয়া হয়ে গেছে। এবার আমি যে মোয়াটা নিয়েছিলাম ওটাও আমি দিয়ে দিলাম এর সাথে। দেখো এটা পাক দেওয়া হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। তো আমার এটা পুরোটাই হয়ে গেছে। এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়ো, এখানে আছে সুজি, এখানে আছে চিনিটা গুঁড়ো করে রেখেছি, আর এখানে আছে একটু ময়দা, এখানে আছে দুধ। তো আমি এখানে একটু দুধও দিয়ে দিলাম। আমি এটা গুলে নিই ভালো করে। তো আমার দেখো ব্যাটারটা গুলানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমরা তো পাটিসাপটাটা হয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। আর আমার পিঠেটা কেমন হয়েছে সবাই অবশ্যই বলবে। এই দেখো বন্ধুরা, সময় দেখো পিঠেটা কত সুন্দর হয়েছে। দেখো আমার পিঠে বানানো হয়ে গেছে। দেখো।